এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফে গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। মে মাসেই আছড়ে পড়তে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘন্টায় সর্বোচ্চ 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে উপকূলে আঘাত আনবে বলে জানা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজ 11ই মে শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফে গুরুত্বপূর্ণ খবর, আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 12ই মে রবিবার পর্যন্ত দফায় দফায় চলবে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী। আজ দক্ষিণবঙ্গের মোট 6টি জেলাতে ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সব জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুতের পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার কালবৈশাখী বয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে অসমের উত্তর পূর্ব অংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে ত্রিপুরার উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি অসম থেকে বাংলা হয়ে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আর এই সিস্টেমগুলির প্রভাবে আগামী রবিবার পর্যন্ত দফায় দফায় ঝড় বৃষ্টি চলবে, হতে পারে কালবৈশাখী ঝড়। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফে। আসুন আমরা দেখে নেব আজ 11ই মে শনিবার কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। সঙ্গে জানাবো বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের ফলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কতটা রয়েছে, এই বিষয়ে আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা কি বলছে সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কেমন আবহাওয়া রয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আমরা আজকে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে আজ দুপুরের পর অর্থাৎ বিকালের দিকে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু উড়িষ্যার বালেশ্বরে কিন্তু এই বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, মেহেরপুর, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, তুরা, রংপুর, পূর্ণিয়া, ভাগলপুর, মালদাহ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক, দার্জিলিং, জলপাইগুড়ি, গুয়াহাটি, উত্তর পূর্ব রাজ্য আসাম, ত্রিপুরা, ইম্ফল এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় শিলাবৃষ্টিরও প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিক্ষিপ্ত বৃষ্টির মাঝে মাঝে কিন্তু জায়গায় জায়গায় শিলাবৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে আগামীকাল 12ই মে রবিবার কেমন আবহাওয়া থাকছে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে কিন্তু আজকের থেকে আগামীকাল কিন্তু বেশি থাকবে।
আবহাওয়া দপ্তরের তরফে আগেই জানানো হয়েছিল যে 12ই মে পর্যন্ত ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর সতর্কতা, এটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু আগেই জানানো হয়েছিল। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, আগামীকাল কিন্তু বিকালের দিকে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাউরকেলা, কলকাতা, ধানবাদ, শ্যামনগর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাহালদা, বহরমপুর, উড়িষ্যার আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির স্পেল কিন্তু আগামী দিনেও বজায় থাকছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আগামীকাল। সেই সঙ্গে আমরা দেখে নেব যে 13ই মে সোমবার আবহাওয়া কেমন থাকছে, আবহাওয়ায় কতটা উন্নতি হচ্ছে এই নিয়ে কি জানাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, 13ই মে কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, ধানবাদ, পশ্চিমবঙ্গের কলকাতা, বাংলাদেশের ঢাকা, চিটাগং, শিলচর, রংপুর, উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, শিলচর, আসাম, মেঘালয়, ত্রিপুরা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি যে আগামী সোমবার একটু বিকালের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে আবহাওয়া কেমন থাকছে, বৃষ্টিপাত হবে কি হবে না, তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু সন্ধ্যের পর ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু কমে যাচ্ছে। আমরা যদি একটু দেখি 14ই মে মঙ্গলবার, তাহলে সেখানে আবহাওয়া কেমন থাকছে, কতটা পরিবর্তন হচ্ছে আমরা এখানে দেখে নেব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে 14ই মে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে। পশ্চিমবঙ্গে সেই তুলনায় বৃষ্টিপাতের স্পেল কিন্তু কম থাকবে, তবে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, তুরা, শিলাহাট এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ধারা কিন্তু বজায় থাকবে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে 14ই মে উত্তরবঙ্গের জেলার আবহাওয়া, তো 14ই মে উত্তরবঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। আমরা এবার দেখে নেব যে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আজ 11ই মে শনিবার, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো যে কোথায় কোথায় ভারী বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বিকালের দিকে কিন্তু কলকাতায় বজ্র বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে দুপুরের দিকে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর, জামশেদপুর, হলদিবাড়ি, হলদিয়া, ধানবাদ, দেওঘর, গয়া, পাটনা এই জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি ওপরের দিকে এগিয়ে যাই, বিকালের দিকে এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় পরিবর্তন হচ্ছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি সহ উড়িষ্যার ভুবনেশ্বর, বালেশ্বর, বহরমপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বজ্রবৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া রাত্রির দিকে সেই রকম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বজ্রবৃষ্টির পূর্বাভাস নেই। তো আমরা যদি একটু বজ্রবিদ্যুতের ঝলকানি দেখি তাহলে আমরা একটু দেখতে পাবো যে আগামীকাল কিন্তু এই বজ্রবৃষ্টির পরিবেশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন জামশেদপুর, খড়গপুর, বালেশ্বর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা এই জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুতের ঝলকানির কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 13ই মে সোমবার কেমন থাকছে আমরা যদি একটু দেখে নিই তাহলে বুঝতে পারবো যে কোন কোন জায়গায় পরিবর্তন হচ্ছে। 13ই মে আমরা যদি একটু দেখি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, কুমিল্লা এই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুতের কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া মূলত বাংলাদেশের মেহেরপুর, পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পলাশী, বেতাই, করিমপুর, দেবগ্রাম, বেলডাঙ্গা, বেথুয়া এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিন উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন। আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানান। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে উৎসাহিত করবেন।